আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Lovely Hussain. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর রহমতে। তো আমি Lovely hussain মাতরাম, আজকে আর একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আপনাদের সবার ভালো লাগবো। তো আজকে মেহমানর লাগি রান্না বান্না করলাম, আমার ননদ আইবা, তার জন্য রান্না বান্না করলাম। তো এখানে আমি প্রথমে রসমলাই বানাইছিলাম, তারপরে প্রন দিয়ে স্পিনাচ দিয়ে একটা ভাজি বানাইলাম, তারপরে বেবি চিকেন বানাইলাম। তো বেবি চিকেন সকল স্পাইস দিয়ে চিকেন দিয়ে আমি নাড়িয়ে নিলাম কি। তারপরে এখানেও আমি রাত্রে বানাইলাম চিজ কেক, তো লোটাস বিস্কুট চিজ কেক। তো আমি 1 প্যাকেট বিস্কুট লইলাম, তারপরে এগুলা 165 মিলিগ্রাম ক্রিম লইছি দুইটা, আর 5 টেবিল স্পুন দিমু সুগার, আর 2 টেবিল স্পুন দিলাইমু আমি ডবল ক্রিম। তো এনে সিঙ্গেল ক্রিম প্রথমে বার করছিলাম, পরে আমি ডবল ক্রিম দিছি, আর চিজ তো দুইটা দিলাম, তারপরে 5 টেবিল স্পুন সুগার দিলাম, আর এগুলা বিস্কুটর।
তো এখানেও আমি বিস্কুট যেটা ওটা ক্রাঞ্চি বোতল, তো অর্ধেক বোতল দিমু আমি, আর অর্ধেক বোতল লাস্টে দিয়ে দিবার লাগি রাখছিলাম। তো লাস্টে দিয়ে আর আমি এটা না দিয়া, তো সফট যেটা আমার ছেলের হাতে আনাইছিলাম, তো ওটা বোতল দিলাইছি আমি মেল্ট করিয়া মাইক্রোওয়েভ।
বিস্কুটগুলারে আমি ব্লেন্ডারো ব্লেন্ড করে নিলাম কি, মানে মিহি করে নিছি কি। তারপরে এখানে 2 টেবিল স্পুন দিলাইলাম আমি বাটার, দিয়া আমি হাত দিয়ে আলতোভাবে করিয়া নিলাম কি, মিক্স করে নিলাম কি। তারপরে বাটির মাঝে লইয়া এখানে স্পুনের সাহায্যে চাপ দিয়ে বয়াই দিলাম। তারপরে ক্রিম দিলাইলাম, ক্রিম একটু মেসি গেছে, একটু তাড়াহুড়া করলাম। এটা স্মুথ যেটা ওটা আনছি আবার শপ থাকি, আর এটা অর্ধেক যেটা রয়েছিল দিছি না, তো ওটা দিলাইমু আমি। ওটারে আমি মেল্ট করে নিলাম নি মাইক্রোওয়েভো নিয়া, তারপরে চামচের সাহায্যে উপরে দিলাম, দিয়া তো আমি মিক্স করে নিলাম সবগুলা। তো সুন্দর করে হয়েছে। আর এটা খাইতে অনেক মজার হয়, মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। বাচ্চারাও চয়েস করছে, সবে চয়েস করছে একটা, সবে খাইছে। তো আমার বাচ্চারা একটা ভালা পাইন, তো আমি আজকে বাটির মাঝে করলাম। তারপরে মর্নিংয়ে উঠিয়া তারপরে সকলতা আমি বার করিয়া রাখছি এখানে তান্দুরি চিকেন, চিকেন উইংস, তারপরে চপ, এগুলো ম্যারিনেট করে রাখছিলাম। তো এগুলো ভিজাই রাখলাম <laughs> মেল্ট হইবার লাগি। তারপরে এখানেও চিকেনের ব্রেস্ট দিয়ে আমি একটা পোলাও বানাইলাম। তো ওটা খাইতে অনেক মজার হয়। তো খুব সুন্দর করে হয়েছিল মাশাআল্লাহ। তো সকলতা আস্তে আস্তে রেডি করে লাইলাম। তো ভাজা হয়ে গেল, তারপরে আমি বয়েল করা ওয়াটার দিলাইলাম, দিয়া গুড়িয়ে রাখি দিছিলাম। তো খুব সুন্দর করে হয়েছে। তো আমি নাড়িয়া নিলাম, তল উপর করলাম যাতে সবটি চাউল একবার সিদ্ধ হইতে করি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে হয়েছে আর অনেক মজারও হয়েছিল। তারপরে সকলতা আবার কারি সকলটি বার করলাম, তারপরে এগুলা গরম করলাম আর কিচেনটা ক্লিন করে নিছি। তো আমি একটু ভিডিও করছি। তারপর একটা ট্রের মাঝে সকলতা লইয়া রেডি করলাম, গ্রেপস, স্ট্রবেরি, আম, আপেল সকলতা লইছি। তারপরে এগুলা ফ্রাই করবা সকলতা আবার বার করছি, আলু চপ, সমোসা, ফব, সাবুর পিঠা, যেগুলো আছে সকল তো বার করছি। তারপরে এখানেও চিকেন উইংস এয়ার ফ্রাইয়ের মধ্যে আড়াইলাম, তো এগুলো ম্যারিনেট করে রাখছিলাম, তো এখন আড়াইছি। তো তাই তারা আইবার টাইম হয়ে গেছে, তো আস্তে আস্তে টেবিলটা আমি সুন্দর করে নিলাম সেটা পরিয়া, তো অনেক সুন্দর করে করছি, আমার কাছে তো অনেক সুন্দর লাগছে। তো আমি সব কিছু আস্তে আস্তে আনলাম। তো এখানে মিষ্টিও রাখছিলাম, তারপরে একটা মাঝে সালাদ, সস, দুই জাতে লেবু, তো একটা টের মাঝে এগুলা ছোটো ছোটো বাটি, তো আমি একটা টের মাঝে সকলটি লই লাইছি। তো এনে নিনুর পিঠা, আলু চপ, সমোসা, সাবুদান্দেশ, ফপ সকল তো একটার মাঝে ট্রের মাঝে লইছি। একটু তাড়াহুড়া করে করলাম, বাচ্চারা সকল ঘরত তো আর একটু নাড়াচাড়া করেন তাইন তাইন, তো একটু তাড়াহুড়া করে করলাম, দেখতে বাদ লাগে। তো আমার ছেলের জন্মদিন আছিল আরও 3 দিন বাদে, তো হয়তো আর আজকে তারা ফুয়াইরা যখন তো আর কেক আনিয়া দিলাই, তো আর আজকে তারা তাই তাই এনজয় করবানে, তারা লগে খাইবানে, তো তাই তাই আনিয়া দিলাইছি কেক। আর এখানেও আমি তো আমার মেয়ে একটা মালাইছেন, আমরা দুজনেই মালাইছি সুইট ক্যান্ডি পাক রেডি করছিলাম। তারপরে রসমালাই, মিষ্টি আছিল করে মিষ্টি দিলাম, চিজ কেক, এগুলো আগে আনিয়ে আমি একটু ভিডিও করলাম। তারপরে হরাই দেওয়া লাগবো ডেজার্ট, টেবিলে জায়গা হয় না, তো প্রথমে আমি একটা ভিডিও করছি, খুব সুন্দর লাগবো না। তো আমার ছেলে আইয়া বইছেন, তো তাই নরি টি শার্ট ঈদ মোবারক লেখা, তো ঈদের লাগিয়ে আনছিলাম, তো ঈদের পরে দিছে ডেলিভারি, তো হয় আজকে ফিন্দিলাই বানে ফুয়াইরা যখন তারা তো ঈদের দাওয়াত আইরা, তো ঈদের দাওয়াত আইতা আসলা আইতে পারছেন না, তো আজকে আইরা আমরা করো।
Happy birthday, boy.
তারপরে তন্দুরি চিকেনও আসিল, চিকেন উইংসও, পেরি পেরি চিকেন উইংসও আসিল। তো সকলটি আমি একটা ইয়ের ফানের মাঝে লইলে
তো সব কিছু রেডি করিলাম। তো তাই তাই ফোন করছেন 20 মিনিট লাগবো, তো আমি এগুলো আগে ফ্রাই করছি। তো মেহমান হওয়ার পরে তো আর সব কিছু করা যায় না, তো আগে করে নিলে তো একটু ভালো লাগে।
No more. No more.
তো তাই তাই মেহমানদেরও সময় দেওয়া যায়। তো আমার ননন বিয়ে হয়েছে আজকে 11-12 বছর হয়েছে, তো 12 বছর ধরেও সেম করেও যাইরাম। আমার কাছে ভালো লাগে যে পুরানো গেছেন যে করতাম না, আর নতুন থাকতে করতাম। তো নতুন থাকতে যতটুকু হচ্ছে তার চাইতে বেশি এখন আরও করতাম, এখন আরও বেশি জানলাম, এখন আরও বেশি শিখলাম। তো এখনো সুন্দরভাবে করার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ আল্লাহ করারা। আর মানুষে কইতে পারেন যে ভিডিও করে দেখে কতজন আসেন করে দি মাত্র, তো ভিডিও এখন করি।
Baba, Baba.
আর আরও 16 বছর আগে আসলাম এই দেশে, 16 বছর ধরে যতটুকু পারছি, যত সময় জেলাখান পারছি করতাম, ততটুকু সুন্দরভাবে করার চেষ্টা করছি, সবার লাগে, সবার লাগে করছি। করে দি মাত্রা কতজন আছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ এখন পর্যন্ত করাই আনেরা, কত বেমারের মাঝেও আল্লাহ করাইরা আমারে, শুক্র আলহামদুলিল্লাহ আল্লাহ দরবার, আল্লাহ শেষ পর্যন্ত আল্লাহ করাইয়া নিতা।
আর আমি চাই আমার বাচ্চারা হ্যাপি থাকতা। আমি আমার বাচ্চাইন্তর লাগি, আমার হাজব্যান্ডর লাগি করি, যে খালি মানুষ বারা মানুষরে দেখাইতাম আর করতাম তা নায়। আমি আমার ফ্যামিলির লাগি প্রথম থাকি করিয়া গেছি, এখনও করতাম আলহামদুলিল্লাহ। আগেও করছি ফ্যামিলির লাগি, যে খালি বারা লইয়া ফাঁকাইছি, ফ্রেন্ড বন্ধুর লগে গেছি তা নায়। আর ফ্রেন্ড বন্ধু থাকলেই লাইফ, আর নাইলে লাইফ নাই। ফ্রেন্ড বন্ধু থাকতো না কেনে, আমারও ফ্রেন্ড বন্ধু আছে যে খালি ও কুচো লইয়া লইয়া ফ্রেন্ড বন্ধু আটা লাগবো এমন কোনো কথা নাই। আল্লায় আমারে যেরকম চালাইছইন, শুকর আলহামদুলিল্লাহ, আমি এরকমভাবে হ্যাপি আছি। তো আমার কাছে ইম্পর্টেন্ট হলো আমার হাজব্যান্ডর ফ্যামিলি, আমার বাচ্চা কাচ্চা, আমার হাজব্যান্ড, তারার আগে আমি করতাম, তারপরে আমি বারা মানুষরে করতাম। আর বারা মানুষ যেরও তারারে আমি সুন্দরভাবে করার চেষ্টা করি সবাইরে, যতজনই আমার কাছে আইন আমি সবাইরে সুন্দরভাবে করার চেষ্টা করি। তারপরে বাদ মানুষের বাদ কথা থাকেই। তো একটা জিনিস বেশি বাদ লাগে যে তিনজন চারজন একখান হয়ে গেলে তো খানাখানি খানাখানি আরম্ভ হয়ে যায়। তো এটা জিনিস বেশি বাদ লাগে আমার, বাদ লাগে দেখে আমি চাইও না কেউর ধারো যাইতাম। আমার যে বালা পাইবো তার ধারো যাইতাম চাই, আমার যে বালা পাইতো না তার ধারো চাইও না আমি কোনো সময় যাইতাম। আল্লায় আমারে বহুত বালা রাখছইন, শুকর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। তো আমি সকলটা রেডি করি লাইছি, কিছু মাতও লাগে মানুষের করে দি ঠারাঠুরি মাত খানাখানি এটা দেখতে বাদ লাগে। তো জিন্দেগিও গেছে গি যেমন খালি খানাখানি খানাখানি করিয়া। তো কিতা করলাইতে, হকল তো বার হয়, কোনো কিছু লুকাইল থাকে না, সব তো মানুষে জানে, কে কতটুকু বালা সবই জানে। বদনাম কইয়া তো কেউ উপরে দিয়ে উঠি যাইতে পারতায় না। দুনিয়ার মানুষে দেখে, আল্লায় তো দেখে, সবচেয়ে বড় হইল আল্লাহ, আল্লায় দেখে সব কিছু, কে কতখান বালা, কে কতখান বাদ। তো আল্লায় আমারে চালারা এখন পর্যন্ত, শুকর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারো। আমি খুশি আছি, আমি হ্যাপি আছি আমার বাচ্চা লইয়া, আমার হাজব্যান্ড লইয়া, আমার ফ্যামিলি লইয়া।
Light on.
আমার ননদরে আমি যতটুকু পারি করিয়া যাইরাম, আমার উপরে যেলাখান করিয়া গেছইন, শেষ পর্যন্ত আমি ওলাখান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মানে মানুষরে দেখাইলাম আমি করি, মুখ দি বালা বাইরে লইলাম, মুখ দি আমি বালা বালা, কতটুকু বালা জিকাও যার যার ফ্যামিলির মাঝে গিয়ে। তারপরে এখানে খানি উনি রেডি হলাম। প্রথম তো তারা সমোসা টমোসা এগুলো খাইলা, তারপরে কারি সকলতা আনলাম, তারপর রাইস আনলাম, পোলাও আনলাম। তো আমরা একসাথে সবে খাইলাম। তো সবে বালা পাইছইন, তাইন তাইন বেশি বালা পাইছইন। তো আমার নন্দর জামাই এগুলা বালা পায় বেশি, তো মাছ টাছ বেশি একটা খাইন না। তো তাইন যেগুলা খাইতাছইন ওগুলোই আমি মালাই সকল সময়।
He's got good heart, is.
সবে ইলাখান করতে চায় না। তো হ্যাপি আছি আমি। মানুষে করার পরেও মানুষে দুর্নাম ছুটাইবার লাগি মানুষের অভাব হয় না। তারপরে ঠিক আছে, কেউ বালা কইলেও বালা, না কইলেও বালা, আমি আমার যতটুকু পারি, যতটুকু করার আমি করমু।
ইনশাল্লাহ। তো আমরা সব একসাথে খাইলাম, তারপরে সকল তার ডিজার্ট একখান আনলাম, তো আমরা এখন ডিজার্টও খাইমু। তো এগুলো নিয়ে ভিডিওটা আছে, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না সবাই, সবাই সাথে থাকবা। আর আমার তাইন তাইন এখন যাইবা গিয়ে, তো তারার সাথে কিছু খানি দিলাম লগে, তো এগুলা প্যাকেট করলাম। তো এগুলো নিয়ে ভিডিওটা আসলে আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না সবাই। যারা সাবস্ক্রাইব করছেন, ফলো করছেন, সবাই thank you জানাই। আর সবাই আমার ফ্যামিলি লাগি দোয়া করবা, আমিও দোয়া করি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।